বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব কবুতর খাঁচায় পালন করলে আমাদের যে বিষয়গুলো জানতে হবে। তো আসুন দেরি না করে শুরু করি। খাঁচায় সাধারণত ফ্যান্সি বা গিরিবাজ কবুতর পালন করা হয়। তো আপনারা চাইলে দেশি কবুতরও খাঁচায় পালন করতে পারেন। তো কবুতর খাঁচায় পালন করার পূর্বে আপনাকে খাঁচা নিতে হবে। তো খাঁচার সাইজটি অবশ্যই জেনে নিতে হবে। দেশি বা গিরিবাজ কবুতরের জন্য আঠারো বাই চব্বিশ খাঁচা অবশ্যই দিতে হবে। আর ফ্যান্সি কবুতরকে চব্বিশ বাই চব্বিশ খাঁচা দিতে হবে। চব্বিশ বাই চব্বিশ খাঁচা না দিলে ফ্যান্সি কবুতরের রেজাল্ট ভালো আসবে না। আপনি যে ঘরে কবুতর পালন করবেন সে ঘরটি কবুতরকে ভালো করে চিনাতে হবে। তো এখন প্রশ্ন আসতে পারে, কবুতর তো খাঁচায় পালন করব, সেক্ষেত্রে ঘর কেন চিনাবো? তো কবুতর মাঝে মাঝে ছাড়তে হবে, কবুতরকে গোসল করাতে হবে। গরমে কবুতর গোসল না করালে কবুতরের হিট স্ট্রোক করার চান্স থাকে। খাঁচায় কবুতর পালন করলে একটি মাটির বাসন দিতে হবে, না হলে একটি প্লাস্টিকের ঝুড়ি দিতে হবে কবুতরকে ডিম পাড়ার জন্য। খাঁচার ভিতরে একটি কাঠের তক্তা দিতে হবে কবুতর দাঁড়ানোর জন্য। শীতের সময় কবুতরের পায়ে ঠান্ডা লাগে এবং কবুতর মেটিং করার জন্য তক্তাটি অতীব গুরুত্বপূর্ণ। কবুতরকে দুই বেলা খাবার দিতে হবে। খাবারের বাটি ভরে দেয়া যাবে না, তাহলে কবুতর খাবার নষ্ট করবে। এবং সবসময় পানি দিয়ে রাখতে হবে, বিশুদ্ধ পানি। এবং রাত্রেবেলা খাবার বাটি ও পানি খাঁচা থেকে সরিয়ে রাখতে হবে। সবসময় খাঁচার ভিতরে গ্রিড দিয়ে রাখতে হবে, যেহেতু খাঁচার ভিতরে কবুতর বাহিরে যেতে পারে না ও গ্রিড খেতে পারে না। তো অবশ্যই খাঁচার ভিতরে আপনার গ্রিড দিতে হবে। গ্রিডের ভিতরে ডিমের খোসা অবশ্যই থাকতে হবে। তো গ্রিড নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। মাঝে মধ্যে খাঁচায় জীবাণুনাশক স্প্রে করতে হবে, কারণ বিভিন্ন ধরনের রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে আপনি অবশ্যই জীবাণুনাশক স্প্রে করবেন। কবুতরের ঘরে ইঁদুর, বিড়াল ও অন্যান্য জীবজন্তু যাতে ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কবুতর ভয় পেলে কবুতর ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়, তো এজন্য আপনার ঘরটি সেফটি রাখতে হবে। কবুতরের পায়খানা টেরে প্রতিদিন পরিষ্কার করতে হবে, না হলে কবুতর অ্যামোনিয়া গ্যাসের দ্বারা কবুতরের ঠান্ডা লাগে, চোখ দিয়ে পানি ঝরে। তো আজ এ পর্যন্তই। এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম ভিডিও আমার চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, তাই এরকমের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, পরবর্তীতে ওই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। আজ এ পর্যন্তই। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।